শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রীং গীতা দেবীं নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অথ দ্বিতীয় অধ্যায় সাংখ্য-যোগ অর্জুন উবাচ, শ্লোক নাম্বার পাঁচ। গুরুন হত্বা হি মহানুভাবান শ্রেয় ভোক্তুং ভোক্ষ্যম অপিহ লোকে হত্বার্থ কামানত গুরুনিহৈব ভুঞ্জীয় ভোগানুরোধির প্রতিধান। অর্জুন শ্রী ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, আমার মহা অনুভব শিক্ষক গুরুদের জীবন হানি করে এই জগৎ সংসার ভোগ করা থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন। তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্যবস্তু তাদের রক্তমাখা হবে। এটা অর্জুন কি কোনো মতেই সহ্য করতে পারছেন না, তাই শ্রী ভগবান কৃষ্ণকে বললেন।
ॐ यदक्षरं পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দনম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা সবাই এই মহামূল্যবান শ্রীগীতার শ্লোকটি শ্রবণ করুন। পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা দিনের দিন হয়ে উঠুন আরও ভালো, আরও ভালো, আরও ভালো। হরি বল।